নমস্কার। আসছে আরও কিছু নতুন কাজ, মানে নতুন সিরিয়াল। তবে সেই কাজে, সেই সিরিয়ালে দেখা যাবে আপনাদের প্রিয় একজন অভিনেত্রীকে। মিঠাই শেষ করার পর তাকে দেখা যায়নি ছোট পর্দায়, বরং বড় পর্দা এবং ওয়েব সিরিজে কাজ করে চলেছিলেন তিনি। সেই অভিনেত্রী আর কেউ নয়, তিনি হলেন মিঠাই সিরিয়ালের তোরসা, মানে তন্নি লাহা রয়। তন্নি তার সোশ্যাল মিডিয়াতে একটি স্ক্রিপ্টের ছবি পোস্ট করেন আর সেখানে লেখেন, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ চাই সবসময়, কামিং সুন। সেটা দেখে সকলেই বুঝতে পেরেছে আবারও কাজে ফিরছে অভিনেত্রী তন্নি লাহা রয়। তবে সেটা ছোট পর্দা হতেও পারে, আবার নাও হতে পারে। তবে শোনা যাচ্ছে যে ছোট পর্দার জি বাংলাতে নতুন সিরিয়ালে দেখা যাবে তন্নিকে। এ ব্যাপারে এখনও সঠিক খবর পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে তন্নিকে সেটা আমাদের comment করে জানাবেন। আর আপনারা কারা কারা তন্নিকে আবারও ছোট পর্দায় দেখতে চান সেটাও আমাদের জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।